এবার সমন্বয়কদের শেষ রক্ষা হলো না, ভয়ঙ্কর রূপে ফিরে আসতেছেন আওয়ামী লীগ। মধ্যরাতে আবারও সমন্বয়কদের উপর হামলা চালিয়েছেন ছাত্রলীগ, এতে কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
ভাবিয়ে অনেকদিন পরে বাবার বাড়ি থেকে আসছে, দেশের সার্বিক পরিস্থিতি নজরে রাখতেছিল। আমার আইসকা গাড়ি ভাড়া দাও।
শেখ হাসিনার পতনের পাশাপাশি আন্দোলনরত শিক্ষার্থীরা বলেছিলেন নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠার কথা। তারই অংশ হিসেবে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্রনেতারা একটি রাজনৈতিক দল গঠনের ঘোষণা দেন, যার আত্মপ্রকাশ করার কথা রয়েছে চলতি ফেব্রুয়ারিতেই।
গতকাল বা পরশুই একটা টিভি চ্যানেলের নিউজে যে তারা বলছেন পাঁচজন সাবেক সেনা কর্মকর্তা একটা রাজনৈতিক দল তৈরি করতে যাচ্ছেন, তার মধ্যে তার নাম আছে এবং আরেকজন লেফটেন্যান্ট জেনারেল সোহরাওয়ার্দী, যাকে আমরা চিনি, আরও কয়েকজনের নাম হয়েছে, আমি সবাইকে ঠিক চিনতে পারিনি, কিন্তু জনাব ইকবাল করিম ভূঁইয়ার কথা আছে।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর সতর্ক করলেন, আমরা যেন হাসিনার পাতা ফাঁদে পা না দেই। অর্থাৎ 5, 6, 7 তারিখ এবং এই ঘটনাবলী প্রসঙ্গে তিনি বলছেন যে হাসিনার পাতা ফাঁদে যেন আমরা পা না দেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে কথা বলবো। বর্তমানে চলমান দেশের যে রাজনীতির পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা আমরা চেষ্টা করি সবসময় আলোচিত সমালোচিত সব খবর সবার আগে আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, তারই ধারাবাহিকতা আজকের ভিডিও। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপে করার ক্ষেত্রে আমি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন, প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো।
ভাবিয়ে অনেকদিন পরে বাবার বাড়ি থেকে আসছে, দেশের সার্বিক পরিস্থিতি নজরে রাখতেছিল। আমার আইসকা গাড়ি ভাড়া দাও, তোমরা গাড়ি ভাড়া দিবা যারা নিউজ করছেন। কেন কেন তোমাকে গাড়ি ভাড়া দিব? 32 নম্বর, তোমরা যেই গল্প বানাইছো আর কইছো যে 32 নম্বরের নিচে আয়না ঘর আছে, তা আমিও গেছি শখে শখে, সারা দেশের মানুষ গেছে, আমরাও গেছি। তো এক তো তাই এক চোখের মতন, চোখের মতন, চুলের মতন পাওয়া গেছে চুল, কেউ কেউ হাড্ডি গুড্ডি পাওয়া গেছে, হ্যাঁ কেউ কেউ স্কুল ব্যাগ পাওয়া গেছে। এই জায়গার ভিতরে জানি একজন আবার এসে সাক্ষী দিছে, কয় এরশাদ শিকদারের মতন মাগুর মাছ দিয়ে খাওয়াই লিছে, বিষয়টা বুঝছো নেই? শেখ হাসিনার ফাঁসি চাই কই আমি স্লোগান টু স্লোগান রেডি করছি, এর মধ্যে আজকে দেখি পত্রিকা দিছে আরেক নিউজ, ঘটনাটা কিটা দেখেন, মজার ছলে বললেও নিউজ বানাচ্ছি আমরা।
ধানমন্ডি 32 এই মুহূর্তে জাস্ট একটা স্মৃতি। তবে এইটার মাটির নিচে কি আছে এই নিয়ে খুবই রহস্য চলছিল গেল 3 থেকে 4 দিন। তো আজকে সেই রহস্য শেষ হয়েছে, অনেকেই হতাশ হয়েছেন। আর এই ঘটনা দেখা নিশ্চয় হাসছেন শেখ হাসিনা সহ শেখ পরিবারের সদস্যরা, কারণ বলা বলি হচ্ছিল গত 3-4 দিন দেখছেন যেটা নিচে আন্ডারগ্রাউন্ডে 2-3 তলা 5 তলা বিল্ডিং আছে, এটার নিচে মাটি দিয়ে আবার এটার নিচে নাকি আবার কি আছে, নানান মুখরোচক গল্প তৈরি হয়েছিল। তো আসলে ধানমন্ডি 32 ওই আন্ডারগ্রাউন্ডে কি পাওয়া গেল? গুজব ভাইরাল ভিডিও অনেক আসছে, আবার আমরা দিচ্ছি অরিজিনাল তথ্য। দর্শক, রাজধানীর ধানমন্ডি 32 নম্বর বঙ্গবন্ধুর সেই বাড়ির ভবনের পাশে আয়নাঘর সন্দেহে নির্মাণাধীন ভবনের বেসমেন্ট থেকে পানি সেচ করা হয়েছে। তো পানি সেচ শেষ হওয়ার পর সেখানে কি পাওয়া গেল? স্বাভাবিক দুই একটা ইটের টুকরা, কংক্রিটের কিছু ভাঙ্গাচোরা, এগুলাই। আর দুপুর 2টার আগ মুহূর্তে আজকে এই সেচ কাজ কমপ্লিট করা হয়। ফায়ার সার্ভিসের পক্ষ থেকে এখন আনুষ্ঠানিক বিবৃতি না দিলেও গণমাধ্যমগুলো বলছে বেলা 11:30টার দিকে ওই ভবনের সেচ কার্যক্রম শুরু করেছিল ফায়ার সার্ভিসের 3টি ইউনিট। একটি সেচ যন্ত্রের মাধ্যমে এই পানি সেচ কার্যক্রম পরিচালনা করে। নির্মাণাধীন ভবনের নিচতলা থেকে সেচ যন্ত্রের সাহায্যে পানি তুলে ধানমন্ডি লেকে নিয়ে সেই পানি ফেলা হয়েছে। সরেজমিনে দেখা যাচ্ছে যে ভবনের নিচ থেকে সেচ যন্ত্রের মাধ্যমে পানি তোলার পর আন্ডারগ্রাউন্ডে নোংরা আবর্জনা এবং ভাঙা ইটের টুকরা দেখা গেছে। এর আগে 5ই ফেব্রুয়ারি সন্ধ্যা 7:30টার দিকে ধানমন্ডি 32 যখন ভাঙচুর করা হলো, তখন পাশের দুটি ভবনেও ভাঙচুর চালিয়েছিল বিক্ষুব্ধ ছাত্র জনতা। এরপরে সন্ধান মেলে পাশের একটি ভবনের নিচে দীর্ঘ আরো কয়েকতলা ফ্লোর। অনেকেই এই আন্ডারগ্রাউন্ডে আয়নাঘর আছে বলে সন্দেহ করছিল। এরপরে শুরু হয়েছে এটা নিয়ে গল্প। কেউ মানুষের চোখের মতন দেখছেন, কেউ চুল পাইছেন, কেউ স্কুলের ব্যাগ পাইছেন, কেউ আবার পকেটের মধ্যে হাড্ডি গুড্ডি নিয়ে ওইখানে ফালাইয়া সেই হাড্ডি গুড্ডিও ক্যামেরার মধ্যে এরা দেখাইছেন। এই যে মানুষের হাড় কঙ্কাল অনেক কিছু পাওয়া যাচ্ছে। তো ফাইনালি কি পাওয়া গেল? বাবাজিকা ঠুল্লু। আর গণমাধ্যম এটা নিয়ে গেল কয়েকদিন যা করছে, আমি নিউজটা করি নাই, কারণ আমি বুঝতে পারতেছিলাম ভাই উন্নত বিশ্বে মাটির নিচে 10 তলাও হয়। তো ওইখানে একটা ভবন হয়তো নির্মাণ হচ্ছিল আন্ডারগ্রাউন্ডে, হয়তো কোনো পরিকল্পনা ছিল, কিন্তু আয়নাঘর যেখানে থাকার দরকার সেখানে আছে কিনা এটা ডক্টর ইউনূস কিন্তু দেশি বিদেশি মিডিয়া নিয়ে আপনার দেখতে যাবে, সেই পর্যন্ত অপেক্ষা করুন। আর সোশ্যাল মিডিয়াতে যে কোনো কিছু দেখলেই বিশ্বাস করেন না। আর ওই যে পাবলিকের বক্তব্য, ওই যে এক রাজার হয়েছিল কালাফুত, পাবলিকের কানে হাইতে হাইতে হয়েছে কি রানীর ঘরে কাউয়া হয়েছে, কাউয়া কাউয়া সে আবার ওবায়দুল কাদের কাকুর কথা মনে করেন, এটা অন্য কাউয়ার গল্প ছিল। ভালো থাকুন।
গণ অভ্যুত্থানে স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পাশাপাশি আন্দোলনরত শিক্ষার্থীরা বলেছিলেন নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠার কথা। তারই অংশ হিসেবে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্রনেতারা একটি রাজনৈতিক দল গঠনের ঘোষণা দেন, যার আত্মপ্রকাশ করার কথা রয়েছে চলতি ফেব্রুয়ারিতেই। তিন দেশের চার দলের আদলে শিক্ষার্থীদের নতুন দল তৈরির রূপরেখা তৈরি হবে বলে জানা গেছে। বিস্তারিত ইমতিয়াজ আলমের রিপোর্টে।
জুলাই গণ অভ্যুত্থান জাতির সামনে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষা তৈরি করে। তাকে ধারণ করেই নতুন রাজনৈতিক দল গঠনের চিন্তা করেন আন্দোলনে থাকা শিক্ষার্থীরা। সেই লক্ষ্যে তিনটি দেশের চারটি রাজনৈতিক দলের নীতি, আদর্শ, কাঠামো ও কৌশলকে পর্যালোচনা করা হচ্ছে। যেসব দলকে পর্যালোচনা করা হচ্ছে সেগুলো হলো তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের দল জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট বা একে পার্টি ও দেশটির অনেক পুরনো দল জাস্টিস পার্টি, পাকিস্তানের ইমরান খানের দল তেহরিকি ইনসাফ পিটিআই এবং ভারতের অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি। দলগুলোর গঠন ইতিহাস, আদর্শ, ভবিষ্যৎ পরিকল্পনা, লক্ষ্য ও উদ্দেশ্য, মোটো এবং স্লোগান সহ বিভিন্ন বিষয় খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হচ্ছে।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
দল গঠনের সঙ্গে জড়িত বেশ কয়েকজন তরুণ নেতা জানান, আন্তর্জাতিক মান বজায় রেখে এবং দেশের বাস্তবতাকে বিবেচনায় নিয়ে তারা নতুন দল নিয়ে কাজ করছেন। সেই সঙ্গে একক কোনো ব্যক্তি বা রাজনৈতিক দলের আদর্শে নয়, বরং বিশ্বব্যাপী দৃষ্টান্ত স্থাপনকারী বিভিন্ন দেশের সফল রাজনৈতিক দলগুলোর অভিজ্ঞতাকে কাজে লাগাতে চান তারা। নতুন দলের কাছে নানা শ্রেণী পেশার মানুষের প্রত্যাশা কি এবং নতুন বাংলাদেশ কেমন হতে পারে সে বিষয়ে একটি জরিপ চালানো হচ্ছে এরই মধ্যে। জাতীয় নাগরিক কমিটির শীর্ষ পর্যায়ের বেশ কয়েকজন নেতার ভাষ্যমতে, পাকিস্তানের পিটিআই থেকে শিক্ষণীয় বিষয় হল কিভাবে ছোট একটি রাজনৈতিক শক্তি থেকে খুব অল্প সময়ের মধ্যে বিপুল জনপ্রিয়তা অর্জন করেছে দলটি। আম আদমি পার্টির কাঠামোটি খুবই শক্ত। এর নেতৃত্বে অক্সফোর্ড, হার্ভার্ড সহ বিশ্বের বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে উচ্চতর ডিগ্রি অর্জন করা ভারতীয় নাগরিকদের রাজনীতিতে যুক্ত করেছে দলটি। তরুণদের অংশগ্রহণও অনেক বেশি এখানে। রাজনীতিতে উচ্চশিক্ষিত ও তরুণদের আকৃষ্ট করতে দলটি কি কি নীতি গ্রহণ করেছিল, ছাত্র জনতার নতুন দল গঠনেও তা খতিয়ে দেখা হবে। এরদোগানের দল একে পার্টির ব্র্যান্ডিং এবং পুরো তুরস্ক জুড়ে মানুষকে সংযোগ করার ব্যাপারগুলো এবং তাদের নির্বাচনী প্রচারণাগুলো থেকে শিক্ষা নেবে নতুন দল। মুসলিম প্রধান দেশ হিসেবে তুরস্কের তরুণ ও উদারপন্থী মুসলিমদের টানতে পার্টির কৌশল কি ছিল তাও মূল্যায়ন করা হচ্ছে। আর 1961 সালে প্রতিষ্ঠিত তুরস্কের পুরনো দল জাস্টিস পার্টির ক্ষেত্রে দেখা হচ্ছে এর গঠন কাঠামো।
নতুন দলের শুরুতে 150 থেকে 200 সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি গঠন করা হতে পারে। সেক্ষেত্রে দলের প্রধান বা আহ্বায়ক হিসেবে নাহিদ ইসলামের বিষয়ে প্রায় সবাই একমত হয়েছেন, কিন্তু তিনি সরকারে থাকায় রাষ্ট্র ও তার সম্মতির জন্য অপেক্ষা করা হচ্ছে। সদস্য সচিব হিসেবে আক্তার হোসেনের ব্যাপারে অধিকাংশ নেতাকর্মী একমত। বর্তমানে তিনি জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিবের দায়িত্ব পালন করছেন। কেউ সরকারের উপদেষ্টা পদে থাকাকালীন এই দলের সদস্য হতে পারবেন না, অবশ্যই তাকে উপদেষ্টার পদ ছেড়ে আসতে হবে বলেও জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব। নতুন দলের নাম এবং প্রতীক কি হবে তা এখনও নির্ধারণ করা হয়নি, তবে এই লক্ষ্যে জনসাধারণের মতামত সংগ্রহ চলছে। অনলাইনে 1 লক্ষ এবং অফলাইনে 1 লক্ষ, মোট 2 লক্ষ মানুষের কাছ থেকে মতামত গ্রহণ করা হচ্ছে। একটি ফর্ম পূরণের মাধ্যমে জনগণ নতুন দলের কাছে তাদের প্রত্যাশা এবং দলের নাম ও প্রতীক সম্পর্কে মতামত জানাতে পারছেন। ছাত্ররা নতুন দল গঠন করলেও জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিলুপ্ত হচ্ছে না। জুলাই বিপ্লবের চেতনা রক্ষার জন্য স্বতন্ত্র প্ল্যাটফর্ম হিসেবে সংগঠন দুটি কাজ করে যাবে। Imtiaz Alam, desk report, ATN news.
সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়া, তাকে নিয়ে এই ভিডিওটা, যেটা একটু পরেই আপনারা দেখবেন, রেকর্ড করেছিলাম কয়েকদিন আগে, কিন্তু আপলোড করার ঠিক আগেই 32 নম্বরে ঘটনা ঘটতে শুরু করলো এবং সারা দেশে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীর বাড়িতে হামলা ভাঙচুর শুরু হলো। তো সেই প্রেক্ষাপটে অনেকগুলো দিক অ্যানালাইজ করতে গিয়ে এই ভিডিওটা আর আপলোড করা হয়ে ওঠেনি। আমি ওই ভিডিওটা কিছুটা ইঙ্গিত দিয়েছিলাম তার ফেসবুক স্ট্যাটাস এবং একটা টেলিভিশন চ্যানেলে তাদের দল তৈরির খবর নিয়ে, যে কোনো একটা পরিকল্পনার অংশ হতে পারে তার এভাবে সরব হয়ে ওঠা। তো যাই হোক, এরপর যেহেতু ঘটনাটা ঘটলো, আমি ছোট ইন্ট্রোটা দিলাম যে এই কয়েকদিন যা ঘটলো বা সামনে আরো কোনো অস্থিরতার ঘটনা যদি ঘটে, তাকে এই ভিডিওর প্রেক্ষাপটের সাথে মিলিয়ে আমরা চাইলে পড়তেও পারি। আমি খুব কনফিডেন্টলি বলছি না, কিন্তু সেই চেষ্টা কেউ করতেও পারেন বলে আমি বিশ্বাস করি। জনাব ইকবাল করিম ভূঁইয়া, সংক্ষেপে তাকে আইকেবি বলে অনেকেই বলেন, 17 কিস্তিতে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, অনেক কিছু, অনেক কথাবার্তা লিখেছেন এবং একটা ন্যারেটিভ আবার সামনে আনার চেষ্টা হচ্ছে। সেটা হচ্ছে এটা বিপ্লব ছিল এবং বিপ্লবটা ব্যর্থ হয়েছে। কেন ব্যর্থ হয়েছে শোনা কথা, এই কথাগুলো আমরা আগে শুনেছি, it's just an echo. কিন্তু একজন রিটায়ার্ড মিলিটারি চিফ, তার মুখে এই কথার গুরুত্ব আছে। এবং আমি পরে দেখলাম গতকাল বা পরশুই একটা টিভি চ্যানেলের নিউজে যে তারা বলছেন 5 জন সাবেক সেনা কর্মকর্তা একটা রাজনৈতিক দল তৈরি করতে যাচ্ছেন, তার মধ্যে তার নাম আছে এবং আরেকজন লেফটেন্যান্ট জেনারেল সোহরাওয়ার্দী, যাকে আমরা চিনি, আরও কয়েকজনের নাম হয়েছে, আমি সবাইকে ঠিক চিনতে পারি, কিন্তু জনাব ইকবাল করিম ভূঁইয়ার কথা আছে।
একটা খুব মজার টুইস্ট আছে, আমার শোনার পর মনে পড়লো একটু, আমি খুঁজে পেলাম, মানে আওয়ামী লীগের অত্যন্ত বড় বেনিফিশিয়ারি, উনি চিফ ছিলেন শুধু সেটা না, আমি ওই প্রমাণটা দেব যে উনি কত বড় বেনিফিশিয়ারি ছিলেন। তিনি এখন বিপ্লবের কথা বলছেন সো কল্ড, এবং সরকারের বিরুদ্ধে, মানে আওয়ামী লীগের বিরুদ্ধে অনেক কিছু করেছেন বলে বলছেন। 17 কিস্তি, এটা আপনারা মানব জমিন একসাথে করে একটা নিউজ করেছে, ওখান থেকে একেবারে খুব মন দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে পড়েছি। উনি প্রথম দিকের কিস্তিগুলোতে বাংলাদেশে বিভিন্ন সময়ে সামরিক অভ্যুত্থান কি কি ঘটেছে, কিভাবে ঘটেছে, প্রত্যেকটা ধরে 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 তিনি সেগুলো নিয়ে কথা বলেছেন। এর মধ্যে প্রচুর ডিবেটের জায়গা আছে, আমি সেই ডিবেটের জায়গায় যাচ্ছি না, প্রয়োজনও নেই। কিন্তু উনি যেতে যেতে ওনার এক ধরনের পয়েন্ট অফ ভিউ। তবে একটা ইন্টারেস্টিং জায়গা আমার হঠাৎ মনে পড়লো, সেটা হচ্ছে যখন শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হলো এবং সেই মেজররা গণভবনে বসে, বঙ্গভবনে বসে বসে দেশ চালাচ্ছেন প্রায় 2 মাস, জিয়াউর রহমান কোনো ব্যবস্থা কেন নেননি, খোঁচা আছে। পরে খালেদ মোশাররফ তার অভ্যুত্থান করলেন এবং কি কি ম্যাচুরিটির কারণে কি হলো না হলো সেগুলো আছে। জিয়াউর রহমানের সময় কি হয়েছে, এরশাদের সময় কি হয়েছে, জিয়াউর রহমানের ক্ষমতা নেয়ার পরও যে অভ্যুত্থান হয়েছে সে বিমান বাহিনী সহ সেটার কথা আছে, এরশাদের সময়কার কথা আছে, 96 জেনারেল নাসিম কি করেছেন সেটা আছে, মানে প্রত্যেকটা 1/11-র কথা আছে। মানে এই সবগুলো করে তিনি প্রাথমিকভাবে বলার চেষ্টা করছেন যে সেনাপ্রধানরা এক ধরনের স্ট্যাটাস কোর দিকে থাকার চেষ্টা করেন। কেন স্ট্যাটাস কোর দিকে থাকার চেষ্টা করেন বলছেন, সেটা আমরা বুঝতে পারি নিশ্চয়ই তার একটা নিজস্ব অবস্থান যে ছিল সেটার কারণে। আচ্ছা, এরপর আমি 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 এই রিপোর্টটা মন্তব্যে দিয়ে দেবো, খুবই দীর্ঘ, এটা ওনার ফেসবুকেও পাওয়া যায়, উনি 17 কিস্তিতে লিখেছেন, এখানে একসাথে আছে, সো এটা পড়তে সুবিধা হয় সেজন্য আমি এখান থেকে পড়েছি। এর আগেও আমি মাঝে মাঝে কেউ একজন দুজন আমার কাছে পাঠিয়েছেন, আমি এক দুটো কিস্তি পড়েছিলাম। আচ্ছা, এরপর যেটা হয়েছে সেটা হলো 24 সালে, আমি ওই জায়গাগুলো একটু করতে চাই, সেখানে অনেকগুলো বিশ্লেষণ ওনার হাতে নেই, উনি কতগুলো প্রশ্ন করেছেন, এগুলোর জবাব পাওয়া ছাড়া বিশ্লেষণ ঠিকঠাক মতো হবে না। ওনার কয়েকটা প্রশ্ন আমি একটু পড়ি। পুরো ঘটনাকালে শেখ হাসিনা এবং তিন বাহিনী প্রধানদের মধ্যে বিভিন্ন সময় কি আলোচনা হয়েছিল, বাহিনীর সদর দপ্তর হতে কি নির্দেশনা পেয়েছিল, মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিকের ভূমিকা কি ছিল, কোন নির্দেশনা মৌখিক আর কোনটি লিখিতভাবে বিভিন্ন ফরমেশন ইউনিটে পৌঁছেছিল, কখন কোথায় কি কনফারেন্স হয়েছে বিদ্রোহের আগে ও চলাকালে, রুলস অফ এনগেজমেন্ট বা লড়াইয়ের নিয়ম কি ছিল, সেনাবাহিনী মোতায়েন করা কিভাবে হয়েছিল, ফিল্ডে নামা সেনাদের ফরমেশন থেকে কোনো নির্দেশনা দিয়েছিল কিনা, কোন ধরনের গোলা বারুদ অস্ত্র এরকম, কখন গুলি চালাতে বলা হয়েছিল, কখন নিষেধ করা হয়েছিল ইত্যাদি ইত্যাদি। এবং এখানে উনি রাইটলি উল্লেখ করেছেন সেনাবাহিনী কিছু কিছু ক্ষেত্রে কয়েকটা জায়গায় তারা গুলি বর্ষণ করেছে। এরপর তিনি ওনার নিজের বেশ গুণগান গাইলেন। সেটা হচ্ছে, আমরা জানি একটা পর্যায়ে এসে আমরা যখন সবাই প্রোফাইল লাল করছিলাম তখন তিনি প্রোফাইল লাল করেছিলেন। এই প্রোফাইল লাল করাটা নিয়ে তখন দুই ধরনের মন্তব্য আমি পেয়েছি। কেউ কেউ এটাকে খুবই মানে একেবারে স্বতঃস্ফূর্তভাবে প্রশংসা করেছেন এবং একজন সাবেক সেনাপ্রধান যিনি শেখ হাসিনাকে সার্ভ করেছিলেন, তিনি যখন এটা করেছেন এটা অনেকের কাছে আশাব্যঞ্জক ছিল, ট্রু, আমার মনে আছে। অ্যাট the same time কেউ কেউ বলছিলেন, তার প্রতি এক ধরনের স্কেপটিক, যে তিনি কাউকে দিয়ে আদিষ্ট হয়ে এখন হঠাৎ করে এই মুভমেন্টের একজন হতে চাইছেন। তিনি শুধু সেটা না, এরপর এই যে অবসরপ্রাপ্ত যে সামরিক অফিসাররা একটা সভা করলেন, সেখান থেকে তারা তাদের কঠোর বক্তব্য দিলেন, সেগুলো আনেন এবং এগুলোর কারণে তিনি কিভাবে কিভাবে সরকারের কাছ থেকে চাপের শিকার হয়েছেন সেটা বলেছেন। এবং শুধু সেটা না, শেখ হাসিনা তাকে ব্যক্তিগতভাবে অনেক মেসেজ পাঠাতো ওই সময়কার মুভমেন্ট নিয়ে, এগুলো উল্লেখ করেছেন তিনি। মানে তাকে শেখ হাসিনা কতটা ম্যানেজ করতে চেয়েছিল, মানে উনি কতটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, উনি সেটা দেখানোর চেষ্টা করছেন। সপ্তদশ অংশ, শেষ অংশটা আমি একটু পড়তে চাই। শেষ দৃশ্যটা ঘটে সেনা সদরে, যেখানে সেনাপ্রধান এবং নৌ বিমান বাহিনী প্রধানরা মেজর জেনারেল ফজলে এলাহি আকবর বিএনপি ও ডিজি ডিজিএফআই মেজর জেনারেল হামিদের মাধ্যমে 5টি রাজনৈতিক দল ও আইন শিক্ষক আসিফ নজরুলকে ডেকে পাঠান। এটি ছিল একটি বিতর্কিত পদক্ষেপ, যেখানে বিজিতদের বিজয়ীদের কাছে যাবার কথা, সেখানে উল্টো বিজয়ীরা বিজিতের কাছে রিপোর্ট করে। শোনা যায় সেখানে রাজনীতিবিদরা ও আসিফ নজরুল সেনাপ্রধানকে রাষ্ট্রপতি ও সংবিধান বহাল রেখে আগে তত্ত্বাবধায়কের আদলে অন্তর্বর্তী সরকারের অধীনে দেশ চালানোর পরামর্শ দেন। পরে জনসমক্ষে শেখ হাসিনার পদত্যাগ ঘোষণা করেন এবং একটি অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষণা দেন। এরপর বঙ্গভবনে, যেখানে ছাত্র নেতারাও উপস্থিত ছিলেন, ডক্টর ইউনূসকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে ঠিক করা হয়। যে বিপ্লব জোরালোভাবে শুরু হয়েছিল তা শেষ পর্যন্ত একটি অকাল সিজার, কোট আনকোটের মতো জটিল কৌশলের মাধ্যমে অনেকটাই মিইয়ে যায়। কিছু ক্ষমতাবান লোক মূল নাটের গুরু হিসেবে থেকে যান। যদি আদর্শভাবে ফরাসি ও রুশ বিপ্লবের ন্যায় বিপ্লব সম্পূর্ণ সাফল্য পেতে চাইতো, তাহলে হয়তো গণভবন ও বঙ্গভবন একযোগে দখল হতো, বিদ্যমান সংবিধান ছিঁড়ে ফেলা হতো, আর আগের শাসনের সহায়তায় যেসব ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা নিষ্ঠুরতা চালিয়েছিল তাদের সবাই হয়তো দেশ ছাড়া হতেন বা বিচারের সম্মুখীন হতেন। গড়ে উঠত একটি বিপ্লবী পরিষদ, যারা নতুন শাসন ব্যবস্থা প্রণয়ন, মৌলিক সংস্কার এবং গণভোটের মাধ্যমে নতুন সংবিধান প্রতিষ্ঠার পথ তৈরি করত। তারপর নির্বাচনী গণতন্ত্রে ফেরা যেত। কিন্তু অনভিজ্ঞ বিপ্লবী নেতৃত্ব পুরনো পদ্ধতির সেনাবাহিনীর সঙ্গে সমঝোতা করে পূর্ববর্তী ব্যবস্থার মধ্যে ঢুকে পড়ে। নতুন কোনো ভবিষ্যৎ নির্মাণের সুযোগ তারা তাই হারিয়ে ফেলে। এ পরিস্থিতিতে ক্ষমতার শূন্যতা সৃষ্টি হয়, যার ফাঁক দিয়ে অন্য বৃহৎ রাজনৈতিক দলটি আওয়ামী লীগের ফেলে যাওয়া শূন্য জুতায় পা গলিয়ে দ্রুত আরেকটি স্বৈরতন্ত্র প্রতিষ্ঠার পথে দ্রুত ধাবমান হয়। আমি আবারও পড়ি এই অংশটুকু লাস্ট। এই পরিস্থিতিতে ক্ষমতার শূন্যতা সৃষ্টি হয়, যার ফাঁক দিয়ে অন্য বৃহৎ রাজনৈতিক দলটি আওয়ামী লীগের ফেলে যাওয়া শূন্য জুতায় পা গলিয়ে দ্রুত আরেকটি স্বৈরতন্ত্র প্রতিষ্ঠার পথে দ্রুত ধাবমান হয়।
মানে এসব অন্য বৃহৎ বৃহৎ না বলে বিএনপি টিএনপি লিখে দেওয়াই ভালো, মানে ওনার তো এজেন্ট আমরা বুঝতে পারছি। এর আগেই বলেছি যে জিয়াকেও অ্যাকিউজ করেছেন, যেমন কিছুদিন আগে একটা সাক্ষাৎকারে মেজর ডালিম মনে হয়েছিল যে জিয়ার ন্যারেটিভকে, মানে অন্য কিছু ছিল না, একেবারেই কোনো কন্টেন্ট যে ছিল না যেগুলো উনি আগে বলেননি, কিন্তু ওখানেও জিয়ার বিরুদ্ধে বিষোদগার আছে। এবং এখানে শেষ পর্যন্ত এই ব্যবস্থা টিকিয়ে রাখার পেছনে বিএনপির হাত আছে এবং বিএনপি সেই জায়গায় ঢুকতে চাইছে, শেষ বাক্য হচ্ছে এটা। এবং বিপ্লব হতে হবে, বিপ্লবী সরকার হতে হবে, সেনাবাহিনী বাদ দিতে হবে। আর দীর্ঘদিন থেকে আমরা এই কথাগুলো শুনেছি। আসলে প্রভাবশালী কিছু মানুষের হাতে না, মানে অনেক গুজব আছে, গুজবগুলো গুজব হিসাবেই বলছি, মানে এই ভদ্রলোক প্রধান উপদেষ্টার পদে এই ভদ্রলোককে নিতে বা পেতে বেশ চেষ্টা হয়েছিল, সেটা পারা যায় নাই, এটা শোনা গেছে, এটা শোনা যায়। এখনো যখন রাষ্ট্রপতিকে সরানোর চেষ্টা হয়েছে এবং সেই জায়গায় সম্ভবত প্রধান উপদেষ্টাকে নিয়ে যাওয়ার চেষ্টা হতো, তারপর তাকে আবার প্রধান উপদেষ্টা করার চেষ্টা, জনাব ইকবাল করিম ভূঁইয়াকে। তার এর মধ্যে একটা খুব ইন্টারেস্টিং কথা বলে, তারপর তার আওয়ামী প্রেম এবং আওয়ামী লীগের তার প্রতি প্রেম, সেটাও বলবো। এটা আপনাদের অনেকের কাছেই হয়তো অবাক লাগবে, একটু অপেক্ষা করুন। উনি তার পুরো এন্টায়ার লেখাটার মধ্যে একটা কথা বলার চেষ্টা করেছেন, সেটা হলো সেনাপ্রধান যদি কোনো সরকারের সমর্থনে না থাকে তাহলে সে সরকার টিকে থাকতে পারে না, এবং যতক্ষণ পর্যন্ত সে সাপোর্টে থাকে ততক্ষণ পর্যন্ত সরকারের পতন হয় না। উনি বলেছেন যে কেউ লেখাটা পড়বেন, উনি একজন পণ্ডিতের রেফারেন্স এনে এখানে যোগ করেছেন। উনি 2012 থেকে 15 সাল পর্যন্ত ক্ষমতায় ছিলেন, মানে দায়িত্বে ছিলেন, সেনাপ্রধানের দায়িত্বে ছিলেন। ওই সময়ের মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে তীব্র আন্দোলন একবার 13 সালে থেকে ইলেকশনের আগ পর্যন্ত হয়েছে, আর একবার 15 সালেও হয়েছে। আমি জানি না 15 সালে যখন শুরু হয় ওই সময় উনি ছিলেন কিনা, কিন্তু ওই মুভমেন্টটার সময় ছিল এবং দেশ একটা একদলীয় নির্বাচনের দিকে চলে যায় যখন, বিশেষ করে মনোনয়নপত্র উইথড্র করার শেষ সময় যখন আসে, নির্বাচনের প্রায় 3 সপ্তাহ আগে দেখা গেল 153 জন নির্বাচিত হয়ে তথাকথিত একটা সংসদ দিয়ে সরকার গঠিত হয়ে গেছে। উনি ওনার ভাষ্য মতে উনি আওয়ামী লীগের সমর্থনই ছিলেন, সমর্থন উনি বলছেন আওয়ামী লীগের সমর্থনে না থাকলে আওয়ামী লীগ টিকে থাকতে পারতো না, সো উনি আওয়ামী লীগকে সমর্থন দিয়েছেন সেরকম নির্বাচন করার জন্য। সো আওয়ামী লীগের যে পাপ, তার পাপের ভাগিদার কিন্তু তিনিও। চাকরি করলেই করতে হবে জেনারেল ওয়াকার, এবং তাদের ভাষ্য মতেই জেনারেল ওয়াকার সমর্থন থেকে সরে এসছে বলেই শেখ হাসিনার পতন হয়েছে। ইয়াস, এটা হয়েছে। সুতরাং ওয়াকারের বিরুদ্ধেও কিন্তু এই উনি যাদের বক্তব্য এখানে দিচ্ছেন তাদের দিক থেকে বিষোদ্গার আছে, অথচ ওয়াকার তার ভাষ্য মতেই শেখ হাসিনার পক্ষ বদল করার কারণেই শেখ হাসিনার পতন হয়েছে, আমরা তাই মনে করি। তাহলে তাকে সরানোর জন্য এত কথাবার্তা কেন, তাকে এত স্টিগমাটাইজ করার চেষ্টা কেন? ইন্টারেস্টিং।
এবার আসছি সেই সারপ্রাইজিং ব্যাপারটায়। আমরা কি অনেকে জানি জনাব ইকবাল করিম ভূঁইয়া শেখ হাসিনার কাছ থেকে একটা বিদ্যুৎ কেন্দ্র পেয়েছেন? শেখ হাসিনা কাদেরকে বিদ্যুৎ কেন্দ্র দিয়েছে? শেখ হাসিনার সবচেয়ে কাছের, সবচেয়ে বেশি, সবচেয়ে অনুগত সার্ভ করা লোকদেরকে। এবং এই বিদ্যুৎ কেন্দ্র দেওয়ার মাধ্যমে আমি অনেকবার বলেছি, অ্যাপারেন্টলি লিগালি ডাকাতি করার সুযোগ দেওয়া হয়েছে। আমি একটু দেখাই আপনাদেরকে। 2023 সালে ভয়েস অব আমেরিকার একটা রিপোর্টে আছে এরকম, আমি একটু জায়গাটা পড়ি। সরকার 2021 সালের অক্টোবরে একটি পিপিএ অনুমোদন করে। এর অধীনে Edra Power Holdings, SDN, BHD Malaysia এবং Univision Power Limited Bangladesh 660 megawatt base load combined cycle plant স্থাপন করবে। এরপর কিভাবে কিভাবে চুক্তি হবে 21 সালে অক্টোবরে সরকার অনুমোদন করেছিল। আমি আরেকটা জায়গা থেকে পড়ছি এখানে। The consortium of Edra Power Holdings, SDN, BHD and Univision Power Limited proposed to implement the plant in 2019. এটা 19-এ প্রপোজ করেছিল, 21-এ এটা পাস হয়েছে এবং ওটারও চুক্তি বাড়াচ্ছে আসলে সে ওই ভয়েস অফ আমেরিকার রিপোর্টটা সেটা। এর পরের অংশটা, Univision Power Limited is owned by former Army Chief General Iqbal Karim Bhuiyan, sources said. Yes, Univision Power, Iqbal Karim Bhuiyan. So Iqbal Karim Bhuiyan মালয়েশিয়ার কোম্পানিটাকে উনি অনুমোদন পাওয়ার পর যুক্ত করেছে, সবাই যা করে। তো শেখ হাসিনার অতি প্রিয় পাত্রদের মধ্যে তিনি একজন। অতি প্রিয় পাত্র অনেকেই বিদ্যুৎ কেন্দ্র পায় নাই, জেনারেল আজিজ পেয়েছে, বিরাট প্রিয় পাত্র ছিলেন, দুর্দান্ত সার্ভ করেছেন। শফিউদ্দিন, মিস্টার বেলাল, সবাই সার্ভ করেছেন, পান নাই, ইকবাল করিম ভূঁইয়া পেয়েছেন। উনি তাহলে কি এত সার্ভ করলেন, কেন তার প্রতি এত খুশি? খালি শেখ হাসিনা খুশি, নাকি শেখ হাসিনাকে যারা ক্ষমতায় রেখেছিল, যে দেশ ক্ষমতায় রেখেছিল, তারাও তার উপরে খুশি আছে? এসব প্রশ্ন আছে আসলে, কিন্তু এই প্রশ্নটা তো জবাব আমাদের লাগবে। তিনি বিদ্যুৎ কেন্দ্র কেন পেয়েছিলেন শেখ হাসিনার কাছ থেকে? সেই বিদ্যুৎ কেন্দ্রের এখন কি অবস্থা? শেখ হাসিনার প্রিভিলেজ নেওয়া এবং বাংলাদেশ লুটপাটের অন্যতম অন্যতম প্রধান খাত হচ্ছে বিদ্যুৎ কেন্দ্র, যেখানে ইন্ডেমনিটি দিয়ে বিদ্যুৎ কেন্দ্র বিলি করা হয়েছিল তাকে যারা সার্ভ করে ডাকাতি করার জন্য, অ্যাপারেন্টলি উইথ লিগ্যাল ফ্রেমওয়ার্ক। সেই মানুষটা এখন আমাদেরকে বিপ্লব শিক্ষা দিচ্ছেন এবং সেই পুরনো একটা অস্থিরতা তৈরি করা। তবে হ্যাঁ, তার রাজনৈতিক দলকে যদি রাজনৈতিক দল হিসেবে অপারেট করতে চায় আমরা welcome করব, অবশ্যই তাদের অধিকার আছে। 5 জেনারেল না 100 জেনারেল মিলে দল করুন। কিন্তু ঘুরে ফিরে বাংলাদেশে এ ধরনের প্রচেষ্টা যখন হয়, যখন তার এই ধরনের লেখার সাথে থাকে নানা রকম গুজব থাকে, বাংলাদেশের ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের আগে এই গুজবগুলো থাকবে, আসলে কিছু করার নেই। সুতরাং এই ব্যাপারে আমাদের খুব সতর্ক দৃষ্টি রাখা দরকার। আর একটা কথা, বটম লাইন, জনাব ইকবাল করিম ভূঁইয়াকে তার বিদ্যুৎ কেন্দ্রের বিস্তারিত অনেক 17 কিস্তিতে লিখেছেন না, কেন উনি বিদ্যুৎ কেন্দ্র পেলেন, সেই বিদ্যুৎ কেন্দ্র থেকে কি কি প্রফিট হয়েছে তার হিসাব এবং এখন কি অবস্থায় আছে, সবকিছু জনসংখ্যাকে লেখা উচিত বলে আমি মনে করি। অ্যাটলিস্ট উনি এখন রাজনৈতিক দল তৈরি করতে যাচ্ছেন, উনি এখন নসিহত করছেন আমাদেরকে বিপ্লব নিয়ে। আর বহুবার বলেছি, ঘাট ধরে বিপ্লব বানানোর চেষ্টা এই গণঅভ্যুত্থানকে, আমাদের এই গণঅভ্যুত্থানের সুফল নেওয়া নষ্ট করেছে। এই গল্প বহু জায়গায় ছিল, একদম হুবহু একই রকম টোন, কারা কারা বলে আমরা খুব ভালো মতো জানি, উনি তাদেরই সাথেকার মানুষ, আমরা বুঝতে পারি। আবারও একটা চেষ্টা হচ্ছে, হবে, we have to be careful.
Mirza Fakhrul Islam Alamgir সতর্ক করলেন, আমরা যেন হাসিনার পাতা ফাঁদে পা না দেই। অর্থাৎ 5, 6, 7 তারিখ এবং এই ঘটনাবলী প্রসঙ্গে তিনি বলছেন যে হাসিনার পাতা ফাঁদে যেন আমরা পা না দেই। কারণ ইতিমধ্যে যেই ঘটনা ঘটেছে সেটা সম্পর্কে মূল্যায়ন করতে যেয়ে তিনি এটি বলছেন, তিনি প্রকাশ্যে বলেননি যে এই ঘটনাগুলো নিন্দনীয় বা এটা করা উচিত না, কিন্তু বুঝিয়ে দিলেন যে এই পাতা ফাঁদে কেউ কেউ পা দিয়েছে এবং সতর্ক করলেন যাতে এই পাতা ফাঁদে আমরা কেউ পা না দিই। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, বাংলাদেশের ছাত্র জনতা ফ্যাসিস্ট হাসিনা সরকারের উৎখাতের মধ্য দিয়ে অভ্যুত্থানে সফলতা অর্জন করেছে, কিন্তু আজকে দুর্ভাগ্যজনকভাবে আমরা যেন হাসিনার পাতা ফাঁদে পা না দেই। তিনি বলেন, আজকে দেশের স্থিতিশীলতা বিনষ্ট হচ্ছে, অস্থিরতা সৃষ্টি হচ্ছে, এর জন্য সম্পূর্ণভাবে হাসিনার যে ফ্যাসিস্ট রেজিম ছিল সেই রেজিম দায়ী। আমাদের সাবধানতার সঙ্গে পা ফেলতে হবে, অর্থাৎ তার কারণেই সৃষ্টি হয়েছে এইসব পরিস্থিতি। কিন্তু এই পরিস্থিতিতে কি আমরা মোকাবেলা করব এইভাবে যে এই ঘটনা ঘটেছে 5 তারিখে 6 তারিখে সেইভাবে করব? তাহলে তো সেই তার পাতা ফাঁদে আমরা পা দিলাম এবং এখন তো শেখ হাসিনা ঘন ঘন সেই কাজগুলি করতে থাকবে যাতে আমরা বারে বারে ওই ধরনের একটা স্থিতিশীলতা নষ্ট করি এবং অন্য একটা পক্ষ যাতে এর সুযোগ নেয়। সেই কারণে তিনি আজকে যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরে বিমানবন্দরে সাংবাদিকদের কাছে এই কথা বলছেন। তার সাথে ছিলেন আমির খসরু মাহমুদ চৌধুরী আর জাইমা রহমান ছিলেন যুক্তরাষ্ট্রের সেই অনুষ্ঠানে। তিনি লন্ডনে ফিরে গেছেন। তিনি আমির খসরু মাহমুদ চৌধুরীকে সাথে নিয়ে ফিরেছেন বিকাল 4টা 58 মিনিটে। আগামীকাল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন এবং সেখানেই দলের অবস্থানটা তুলে ধরবেন এবং নিঃসন্দেহে এটা বলা যায় যে নির্বাচনের দাবিতে যে কর্মসূচি ঘোষণা করেছে সেই কর্মসূচির ব্যাপারে তারা বলবেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্বুদ্ধ করার চেষ্টা করবেন এবং গুরুত্ব বোঝানোর চেষ্টা করবেন যাতে তিনি দ্রুত নির্বাচনের একটা রোডম্যাপ ঘোষণা করেন একেবারে তারিখ সহ। খালেদা জিয়াও ভালো আছেন, তিনি বলেছেন আসল কথায় আসেন, এরপরে বলছেন যে আসল কথায় আসেন না কেন, অর্থাৎ অন্যান্য পরিস্থিতির উপর প্রশ্ন না করে তিনি দেশের পরিস্থিতি নিয়ে কথা বলতে চান, সেই কারণে তিনি সাংবাদিকদেরকে বলছেন আসল কথায় আসেন না কেন। যাই হোক, তারপরে তিনি বলছেন সেই প্রশ্নের উত্তরে, বাংলাদেশের ছাত্র জনতা ফ্যাসিস্ট হাসিনা সরকারের উৎখাতের মধ্য দিয়ে অভ্যুত্থানে সফলতা অর্জন করেছে, কিন্তু আজকে দুর্ভাগ্যজনকভাবে আমরা যেন হাসিনার পাতা ফাঁদে পা না দিই। পরিষ্কার তো বিএনপি আসলে যেই ঘটনা ঘটেছে 5 তারিখে শেখ হাসিনার ভাষণকে কেন্দ্র করে, সেই ঘটনাকে তারা সমর্থন করছে না এবং এই ঘটনা তৈরির জন্য শেখ হাসিনা যে দায়ী এবং তার উস্কানি ছিল এটা পরিষ্কার, কিন্তু সেই উস্কানিকে কোনোভাবেই তার ফলে যেই ঘটনা বলি সেটাকে আশকারা দেওয়া যাবে না। এর ফলে দেশের পরিস্থিতি খারাপ হবে, নির্বাচনের পরিবেশ ভণ্ডুল হবে, এতে একটা নিয়মতান্ত্রিক সরকার আসার যেই পথ সেই পথটা আরো দূরে সরে যাবে। সেই কারণেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে পাতা ফাঁদে আমরা যেন পা না দেই, এই ব্যাপারে তিনি সতর্ক করছেন সকলকে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অবশ্যই বিষয়টি আপনার মতামত কমেন্টে জানাবেন। কারা পরবর্তীতে অর্থাৎ ডক্টর ইউনূস যে রাষ্ট্র চালাচ্ছেন সেটাকে আপনারা কতটুকু সমর্থন করেন, এটা নিয়ে আপনার মতামত দ্রুত জানাতে পারেন কমেন্ট সেকশনে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।